ধানমন্ডি ৩২ নাম্বার, যেই বাড়ি থেকেই শেখ মুজিব হয়ে উঠেছিলেন বঙ্গবন্ধু, আর বঙ্গবন্ধু থেকে দেশের ইতিহাসের প্রথম স্বৈরাচার শাসক। ট্রেন্ডি টাইমের আজকের পর্বে আমরা জানব এই বাড়িটার অজানা ইতিহাস এবং করুণ পরিণতি সম্পর্কে। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি যদি TrendyTimeBD চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন আর ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে শেয়ার করুন। তৎকালীন ধানমন্ডির ৩২ নম্বর রোডের ৬৭৭ নম্বর এই বাড়িটিতে শেখ মুজিব বসবাস শুরু করেন ১৯৬১ সালের অক্টোবরে এবং তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি এই বাড়িতেই অবস্থান করেন। ১৯৫৭ সালে মুজিব পরিবারকে মাত্র ৬,০০০ টাকার বিনিময়ে ধানমন্ডিতে ১ বিঘা জমি বরাদ্দ দেওয়া হয়। পরে সেই বরাদ্দকৃত জমিতে প্রথমে একতলা এবং পরবর্তীতে দুইতলা বিশিষ্ট ভবন নির্মাণ করা হয়। ইতিহাস থেকে জানা যায়, ১৯৬৬ সালের ৬ দফা আন্দোলন, ১৯৬৯-এর গণ অভ্যুত্থান, ১৯৭০ সালের নির্বাচন এবং ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও জরুরি সিদ্ধান্ত এ বাড়ি থেকেই দেওয়া হতো। ১৯৭১ সালের ২৩ মার্চ শেখ মুজিব এ বাড়িতেই আনুষ্ঠানিকভাবে প্রথম স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন। ১৯৭১ সালের স্বাধীনতার পর বাংলাদেশ ভয়াবহ অর্থনৈতিক সংকট, দুর্ভিক্ষ ও চরম রাজনৈতিক অস্থিরতার সম্মুখীন হয়। ১৯৭৪ সালের দুর্ভিক্ষের ফলে দেশে ব্যাপক হতাশা, অনিয়ম ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়, যার ফলে ১৯৭৫ সালের ২৫ ফেব্রুয়ারি বাকশাল প্রতিষ্ঠা করা হয়। ফলস্বরূপ গণতন্ত্র বিলুপ্ত হয় এবং একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। আর এই সব কিছুর সাথেই ৩২ নম্বরের এই বাড়িটি ওতপ্রোতভাবে জড়িয়েছিল। ১৯৭৫ সালের ১৫ আগস্ট ভোরে এ বাড়িতেই শেখ মুজিব ও তার পরিবারের অধিকাংশ সদস্যকেই নির্মমভাবে হত্যা করা হয়। ১৫ আগস্টের ওই ঘটনার পর এই বাড়িটি চলে যায় তৎকালীন সরকারের হাতে। ১৯৮১ সালে শেখ হাসিনা দেশে এলে এই বাড়িটি ফেরত পান এবং পরবর্তীতে তারা দুই বোন মিলে এই বাড়িটিকে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর তৈরির উদ্যোগ নেন। ১৯৯৪ সালের ১৪ আগস্ট এর উদ্বোধন করা হয়। শেখ হাসিনার দীর্ঘ ১৫ বছরের স্বৈরশাসনের অবসান ঘটে ২০২৪ সালের জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে। আগস্টের ৫ তারিখ শেখ হাসিনা ও তার পরিবার দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। প্রায় ২,০০০ ছাত্র জনতা হত্যাকাণ্ডের পরেও তার মধ্যে কোনো অনুশোচনা বা আত্মসমালোচনা বোধ কোনোটিই ছিল না।
দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে ২০২৫ সালের ৫ ফেব্রুয়ারি ফেসবুক লাইভে শেখ হাসিনা একটি ভাষণ দেন, যার প্রতিক্রিয়ায় এদেশের বিক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার কর্মসূচি দেয় এবং সেই রাতেই এই বাড়িটিকে গুঁড়িয়ে দেওয়া হয়। বিক্ষুব্ধদের যুক্তি হচ্ছে, তারা এদেশের মাটিতে কোনো স্বৈরাচারের স্মৃতিচিহ্ন রাখতে চায় না, আর এর মাধ্যমেই পরিসমাপ্তি ঘটে দেশের অর্ধশত বছরের ইতিহাস সাক্ষী এই বাড়িটির। এই বাড়িটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। পরবর্তীতে আর কোন বিষয় নিয়ে ভিডিও চান সেটিও জানিয়ে দিতে পারেন। এতক্ষণ TrendyTimeBD র সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।